জাতীয় হ্যান্ডলুম দিবস উপলক্ষে নদিয়ার শান্তিপুর ফুলিয়ায় অবস্থিত ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ হ্যান্ডলুম টেকনোলজিতে এক বিশেষ হ্যান্ডলুম প্রদর্শনী ও সম্মান জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানাঘাট উত্তর পশ্চিম কেন্দ্রের বিধায়ক তথা বিজেপি নেতা পার্থ সারথী চট্টোপাধ্যায়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দেশের খ্যাতনামা তাঁতশিল্পী এবং পদ্মশ্রী সম্মানে ভূষিত ফুলিয়ার বাসিন্দা বীরেন কুমার বসাক। প্রদর্শনীতে ইনস্টিটিউটের ছাত্রছাত্রীদের তৈরি নানা হস্তচালিত তাঁতের শাড়ি, কাপড়, হ্যান্ডলুম সরঞ্জাম ছিল বিশেষ আকর্ষণ। প্রতিটা স্টলেই দেখা যায় দক্ষতা, শৈল্পিকতা, ঐতিহ্যের এক অপূর্ব সংমিশ্রণ। ছাত্রছাত্রীদের প্রশিক্ষণের ফলশ্রুতি হিসেবেই এইসব চমৎকার হস্তশিল্প সামগ্রী জনসাধারণের সামনে তুলে ধরা হয়েছে। উল্লেখযোগ্য যে প্রায় এক বছর আগে শান্তিপুরের ফুলিয়ায় এই হ্যান্ডলুম ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয়। এরপর থেকে এখানে ছাত্রছাত্রীদের হাতে কলমে হ্যান্ডলুম সংক্রান্ত নানা বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। মূলত নদিয়া জেলার ঐতিহ্যবাহী তাঁত শিল্পকে আরও আধুনিক ও কর্মমুখী করার উদ্দেশ্যেই এই ইনস্টিটিউটের পথ চলা শুরু। অনুষ্ঠানে বক্তারা হ্যান্ডলুম শিল্পের ভবিষ্যৎ কর্মসংস্থান সম্ভাবনা এবং আন্তর্জাতিক স্তরে ভারতীয় হস্তশিল্পের গুরুত্ব দিয়ে আলোচনা করেন। তারা জানান, এই ধরনের প্রশিক্ষণ ও প্রদর্শনী আগামী দিনে তাঁত শিল্পকে আরও উৎসাহ দেবে, নতুন প্রজন্মকে হস্তশিল্পের প্রতি আগ্রহী করে তুলবে।
ভালো উদ্যোগ এবং আমাদের যে টেক্সটাইল এবং হ্যান্ডিক্রাফট, হ্যান্ডিক্রাফটটা তবুও এখনও স্ট্যান্ডিং আছে, কোনো অসুবিধা হয়নি। কিন্তু আমাদের যে শাড়ি সেটা আপনাদের তাতেও বিলুপ্ত হয়ে যাচ্ছে, শাড়িও কমে যাচ্ছে, বিক্রিও হচ্ছে না। এতে অনেকগুলো প্রবলেম আছে আমাদের। একটা প্রবলেম হচ্ছে যে এর আগেও আমি বলেছিলাম যে যদি আপনার আমাদের স্কুল পিরিয়ডে শুধু আমাদের টিচারদের শাড়ি পরা হয় তাহলে এই সাত লক্ষ উইভার্স আমাদের কিন্তু বেঁচে যাবে। আর যদি এটা শাড়ি পরানো না হয়, যেরকম আস্তে আস্তে প্যান্ট শার্ট চুড়িদার পরে স্কুলে যাচ্ছে, দেখতে অত সুন্দর ভালো লাগছে না, তখন শাড়ি পরে একটা যাচ্ছে তার সাংস্কৃতিকটা আলাদা। আমি মনে করি যে হ্যান্ডলুম এবং র্যাপিয়ার মেশিন চলবে, কিন্তু স্ট্যাম্প মারুন যে এটা র্যাপিয়ার, এটা আপনার পারল, লোকে তো বুঝতে পারছে না, বোকা হয়ে যাচ্ছে।
আচ্ছা, এতে করে তো এতে করে তো দুটি সরকারকে তো এগিয়ে আসা উচিত।
হ্যাঁ,
এতে করে দুটি সরকারকে তো এগিয়ে আসা উচিত।
হ্যান্ডলুম মার্ক করেও তো এটা রোখা যায়নি,
যাবে না কোনোদিন
কারণ সরকারি মেলাতেও আমরা দেখতে পেয়েছি হ্যান্ডলুম মার্ক লাগিয়ে পাওয়ার লুমে
সব। হ্যাঁ, পলিস্টার, বাম্পার, লাইলন, যে শাড়ি আমরা পঁচিশ হাজার টাকা উইভার্সকে মজুরি দিতাম একটা শাড়িতে, সেই শাড়িটা সুরাটে করেছে আটশো টাকা দাম, সেম শাড়ি।
একদম।
বিষ্ণুপুরের শাড়ি দেখবেন আপনি, দেখে যেটা ভালো লাগবে, এই বিষ্ণুপুরি শাড়ি এখন যদি ওরা বানিয়েছে বিষ্ণুপুরি ফেল, দাম কত? আটশো টাকা।
তাহলে সুরাটের শাড়ি যদি এত বিক্রি হয়, তাহলে কি আপনারা ভাবছেন যে আগামী দিনে শান্তিপুরে এই সুরাটের শাড়ি তৈরি হবে?
অবশ্যই অবশ্যই।
দাদা, আপনি আজকে এখানে এসেছেন, খতিয়ে দেখলেন অনেক কিছু, যেখানে হ্যান্ডলুম, এখানে যে স্টুডেন্ট, সেখান থেকে অনেক পরিকাঠামো নিয়ে আজকে অনেক কিছু ভাবনা চিন্তা রয়েছে, কি বলবেন আজকের দিনে?
না না, আজকে হচ্ছে তো হ্যান্ডলুম, জাতীয় হ্যান্ডলুম দিবস সারা ভারতবর্ষ জুড়েই পালিত হচ্ছে। আমাদের এখানে যে হাবসটা, হ্যান্ডলুমের যে হাবসটা, এখানে রেসিডেন্সিয়াল কোর্স করানো হয় এবং প্রায় একশো জন মতো ছাত্র ছাত্র আছে। তো তার মধ্যে এটা বোধহয় তিন বছর জাস্ট, হ্যাঁ হ্যাঁ তিন বছর কোর্স, হ্যাঁ তিন বছরের কোর্স।
দশ বছর দশ বছর এটা ওপেনিং, হ্যাঁ এটা তিন বছর ধরে ওপেনিং হয়েছে।
এখানে আজকে এই এই হ্যান্ডলুম, জাতীয় হ্যান্ডলুম দিবসে এখানে যে এক্সিবিশনগুলো করেছে আমরা দেখলাম ঘুরে, খুবই ভালো কাজ। নিশ্চিতভাবে আগামী দিনে হ্যান্ডিক্যাপসের ওপর আমাদের দেশের এটাও একটা ঐতিহ্য ভারতবর্ষের, এই হ্যান্ডিক্যাপসের যে কাজগুলো এরা শিখেছে, আগামী দিনে এটাকে নিয়ে নিশ্চিতভাবে আরও ভালো জায়গায় ওরা যেতে পারবে।
স্যার, হস্তচালিত তাঁত শান্তিপুরে
হস্তচালিত তাঁত উধাও তো হয়েছে তো আগের জমানায়, বামফ্রন্টের জমানায়, এবং আমাদের আশা ছিল বোধহয় এই জমানায় সেটা কিছুটা হলেও পুনরুদ্ধার হবে, কিন্তু সেই যে তিমিরে সে তিমিরেই পড়ে আছে, আরও অবস্থা খারাপ হয়েছে।
আপনারা তো এসছেন অনেক দিন হলো, তাহলে ফিরছে না কেন?
আমরা কোথায় এলাম? আমরা তো আসবো, আমরা আসবো,
সেন্ট্রালে তো আপনারাই রয়েছেন।
এটা তো স্টেটের ব্যাপার না, স্টেট উদ্যোগ নিচ্ছে না বলে হচ্ছে না।
হ্যাঁ,
সেন্ট্রাল গভর্নমেন্টের অনেক প্রকল্প আছে যেগুলোকে হ্যান্ডলুমকে,
তাহলে এক প্রকার বলা যেতে পারে।
ভারতবর্ষের কৃষির পরের দ্বিতীয় সেক্টরই হচ্ছে হ্যান্ডলুম।
হ্যাঁ
তো সব জায়গাতেই তো প্রবলেমটা হচ্ছেই কিছু না কিছু।
না না সব জায়গায় বলতে কি, স্টেট যদি উদ্যোগ না নেয়, সেন্ট্রাল গভর্নমেন্টের যে প্রজেক্টগুলো আছে, ওই প্রকল্পগুলো আছে, সেগুলোকে তো স্টেট গভর্নমেন্টের উদ্যোগে হতে হবে। স্টেট গভর্নমেন্টের উদ্যোগে হচ্ছে না বলতে আজকে হ্যান্ডলুমের মুখ থুবড়ে পড়ে আছে।
যন্ত্রচালিত তাঁত।
কিন্তু তা তো কিন্তু আজকে অবস্থা খারাপ। একটা সময় পাওয়ারলুম এই আমাদের এই মানে সেক্টরে বিশাল আকার ছিল, আজকে সেই পাওয়ারলুম কিন্তু ধ্বংসের মুখে। তো সবটাই সব সব হ্যাঁ সব মানে সবটাই কিন্তু স্টেট গভর্নমেন্টের ব্যর্থতা বা স্টেট গভর্নমেন্টের উদ্যোগ না হওয়ার জন্য।
লাস্টে র্যাপিয়ারে মেশিন, এটা বত্রিশ টাকা শাড়ি ওইটা।
সার্বিকভাবে অনুষ্ঠানটি প্রশংসা কুড়িয়েছে উপস্থিত অতিথি এবং সাধারণ দর্শনার্থীদের কাছ থেকে।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল সারদা বিদ্যাপীঠ।
Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।